এটা হচ্ছে বোনলেস চিকেন। বোনলেস চিকেনটা আলু যে ফ্রেঞ্চ ফ্রাই করে না, ওই শেপে লম্বা লম্বা করে কেটে ধুয়ে এরপরে লেবুর রস, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে মিক্স করে রেখে দিয়েছি। ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দিব। এরপর চালের গুঁড়ো আর একটা ডিম মিক্স করে গরম তেলে ফ্রাই করব।
চিকেন ফিঙ্গারের সাথে একটা ডিম ভেঙে ভালো করে মিক্স করে নিতে হবে, যেন মাংসের সাথে মিশে যায়। এরপরে চালের গুঁড়ো অ্যাড করতে হবে যেন আঠালো হয় পরিমাণ মতো। একটু কম হয়েছে মনে হচ্ছে, ভালো করে মিক্স করে নেই। এরপর আর একটু চালের গুঁড়ো অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়েছি, যাতে আঠালো একটা ভাব চলে আসে। এরপরে গরম তেলে একটু লবণ ছিটিয়ে দিয়ে চিকেন ফিঙ্গারগুলো দিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। মাঝখানে একটু উল্টে পাল্টে দিতে হবে, উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়।
এইসব ব্যবসায় লাভ আছে কিন্তু,
যে ডুবো তেলে থাকলে নিচে লাগে না।
ধরে রাখতে পারবে না, চলবে না।
একটু মচমচে হলে
মাছ খায় হয় নাকি? মাছ খায় না।
লালচে ভাব যখন চলে আসবে তখন উঠিয়ে সস দিয়ে পরিবেশন করতে হবে। দারুণ হয়েছে, আপনারাও রেসিপি বাসায় ট্রাই করতে পারেন। বোনলেস চিকেন দিয়ে চিকেন ফিঙ্গার রেসিপি অনেক মজার। দেখার জন্য thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।